দিবই না। এই ছবির নাম কি করে রাজকুমার হয়? ছবির মেকিং তো একদমই বাজে, কোথাও দিয়ে পানি আসে নাই ভাই এই সিনেমা দেখে। আপনি ওনার উপরে শুইছেন না, উনি আপনার উপরে শুইছে। আমার
সম্মানিত ভাই ব্রাদার, আজকে আমি এমন কিছু কথা বলবো, আপনারা সকলেই আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি কেউ টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এই যে এই মেয়েটার বিরুদ্ধে, ঠিক আছে, এই মেয়েটার বিষয়ে। তো এখন আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো, শোনার আগে জানার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই ভাই ব্রাদার, অবশ্যই সাকিবিয়ান আছেন বা যে যার ভক্ত আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টাইপ করে দিবেন, অল বেল আইকনটি, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। মূল আলোচনায় যাই। এই যে মেয়েটা আমার পাশে দেখতে পাচ্ছেন, এই মেয়েটার নাকি রাজকুমার সিনেমা দেখতে গেছে। রাজকুমার সিনেমা দেখে তার কোনো খান্দে, তার কোনো খান্দে, কথা বোঝেন তো ভাই, একটা মানুষের কোন দিক দিয়ে কোন দিক দিয়ে পানি বের হয়? একটা মানুষের দুই চোখ দিয়ে পানি বের হয়, নাক দিয়ে বের হয়, মুখ দিয়ে বের হয়, শরীরের ঘাম বের হয়, ঠিক আছে, শরীরের ঘামও তো পানি, এইটাও বের হয়, নিচ দিয়ে বের হয়। তো এই মেয়েটার সে নাকি রাজকুমার ছবি দেখার পরে তার নিচ দিয়েও পানি বের হয় নাই, উপর দিয়েও পানি বের হয় নাই, সাইড দিয়েও বাইর হয় নাই, কোনো দিক দিয়ে বের হয় নাই, হ্যাঁ, রাজকুমার সিনেমা দেখার পরে। তো এইটাই সে সাংবাদ সাংবাদিকের সামনে এসে, মিডিয়ার সামনে এসে এই সমস্ত রিভিউ দিচ্ছে রাজকুমার সিনেমার। তো আপনারা আমার মুখ থেকে না শুনে এই সরাসরি আপনারা এই মেয়েটার মুখ থেকে আপনারা ক্লিপটা শুনুন একটু।
নেক্সট টাইম যদি সিনেমা বানান তাহলে আমাকে না নিতে হবে সাকিব খানের। আর হচ্ছে কেমনে কি ডিরেকশন দেয় এটাও আমার থেকে শিখে নেবেন। ছবি ফ্লপ, সিনেমারে দশে দিবই না। এই ছবির নাম কি করে রাজকুমার হয়? ছবির মেকিং তো একদমই বাজে, কোথাও দিয়ে পানি আসে নাই ভাই এই সিনেমা দেখে। আপনি ওনার উপরে শুইছেন না, উনি আপনার উপরে শুইছে। আমার যে এই নায়িকাটার জায়গায় এই মেয়েটাকে না দিয়ে যদি আমাকেও দিত, ক্যারেক্টারের সাথে আমার ফেসটা মিল যাইতো, রোমান্টিক সিনের সাথে আমার ফেসটা মিল যাইতো, সবকিছুর সাথেই মিল যাইতো।
সম্মানিত সাকিবিয়ান, সম্মানিত দেশবাসী, বাংলাদেশের নাগরিক, যে যেখানকার নাগরিক, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা এই মেয়েটার কথাগুলো শুনলেন, তো আপনারাই মন্তব্য করে যাবেন যে শাকিব খানের রাজকুমার ছবি দেখে তার নাকি কোনো দিক দিয়ে পানি বের হয় নাই।
নাক দিয়ে বের হয় নাই, কান দিয়ে বের হয় নাই, মুখ দিয়ে বের হয় নাই, কোনো দিক দিয়ে নিচ দিয়েও বের হয় নাই, ঠিক আছে? তো shakib Khan ফলস ছবি তৈরি করেছে, এটা রাজকুমার সিনেমা ফলস ছবি তৈরি করেছে, এই মন্তব্যটা করেছে। এখন ওনার পরিচয়টা আমি আপনাদেরকে জানাবো, ওনার পরিচয়টা, এই মেয়েটার পরিচয়টা আমি জানাবো। তো আমি কি করি, মাঝে মাঝে এই মেয়েটার ভিডিও কিন্তু আমি দেখি, আপনারা সাইডে দেখতে পাচ্ছেন, মাঝে মাঝে এই মেয়েটার ভিডিও আমি দেখি। দেখার পরে যখন আমার টয়লেট বাথরুম প্রসাব করতে ইচ্ছে করে না, তখন আমি কি করি, সামনে এরকম করে রাখি, রাইখা ডাইরেক্ট স্ট্যান্ড খাড়া করে, ঠিক আছে, স্যালো দেখছেন না, স্যালো গ্রাম অঞ্চলে জমা জমিতে পানি দেয়, হ্যাঁ, তো আমি এরকম করে পানি দেই, আমার পানি বের হয়ে যায়। দর্শক বিন্দু, এই মেয়েটার ভিডিও দেখি আর আমার পানি বের হয়ে যায়, আমি আবার পানি সাইডে দেই। তো পানিটা এখন তার কোন জায়গায় গিয়ে লাগলো তা আমি জানি না ভাই, ঠিক আছে, আমি চোখ চোখটা বুইজা এইভাবে ছাইরা দেই। এই বেয়াদব মেয়ে, বাংলাদেশের যারা প্রশাসন আছেন, আপনারা এই বেয়াদব মেয়ে আর এই বেয়াদব মেয়ের হাজবেন্ডের ব্যবস্থা আপনারা নেবেন, আমার এটা অনুরোধ থাকবে। কি কারণে বলতেছি, এই যে বেয়াদবের যে হাজবেন্ড আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন বেয়াদবের যে হাজবেন্ড খালি খালি শরীরে, আর মেয়েটার বুকে কোনো ওড়না নেই, এই মেয়েটার বুকে কোনো ওড়না নেই। হ্যাঁ, তারা ভাইরাল হওয়ার জন্যে তার ওয়াইফকে, এই ছেলেটা তার ওয়াইফকে ভাইরাল করার জন্যে অশ্লীল ভিডিও সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আপলোড করতেছে, রিলসে হুম আপলোড করতেছে ভাইরাল হওয়ার জন্য। তো তারা ভাইরাল হতে পারছে না, তার ওয়াইফ ভাইরাল হতে পারছে না। তার ওয়াইফ এখন মিডিয়াতে এসে shakib Khan এর ছবিকে ব্যঙ্গ করে কথা বলে, shakib Khan এর সাথে ছবি করার মানে আগ্রহ জাগছে, সে shakib Khan এর সাথে ছবি করবে, ঠিক আছে। এবং shakib Khan এর ছবি দেখে তার নাকি কোনো দিক দিয়ে পানি বের হয় নাই। তার কথা বলতে বলতে আমার ভাই পুরা শরীর থেকে পানি বের হয়ে গেছে। তো প্রিয় প্রশাসন ভাই ব্রাদার যারা আছেন, আপনারা যারা সাইবার ক্রাইমের প্রশাসন যারা আছেন, তারা এই সমস্ত কন্টেন্টগুলো আপনারা একটু ফলো করবেন আমাদের বাংলাদেশে, যে তার ওয়াইফকে তার ওয়াইফকে তার বউকে হুম বুকের ওড়না ছাড়িয়ে ওয়াইফকে জোরে ধরিয়ে যৌন হেনস্থকারী যেই সমস্ত ভিডিওগুলো বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে, যে ভিডিওগুলোর দ্বারা ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলা, বাচ্চা বাচ্চা ছেলেগুলা খারাপ হয়ে যাচ্ছে, তো এই সমস্ত ভিডিওর বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেবেন। এইটাই দেশবাসীর কাছ থেকে, আমার পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, সাকিবিয়ানের পক্ষ থেকে এটা অনুরোধ জানালাম।
তার যে পানি বের হয় নাই সে তো ভাই বলছে, ভাই তার যে পানি বের হয় নাই, আমি এই মেয়েটার স্বামীকে বলবো যে আপনি আপনার আপনি আপনার ওয়াইফের কোনো দিক দিয়ে বিয়ে করার পরে কোনো দিক দিয়ে পানি বের করতে পারেন নাই, আপনি সোশ্যাল মিডিয়াতে তাকে এনে মানে কি বলবো অশ্লীলভাবে আমাদেরকে দেখাচ্ছেন, আমাদেরকে বুঝাচ্ছেন আপনার ওয়াইফের পানি আমরা বের করে দিব। ভাই পুরুষরা কি এত সস্তা হয়ে গেল? প্রিয় সাকিবিয়ান, প্রিয় দেশবাসী, কথা রাইট বলছে কিনা? পুরুষরা কি এত সস্তা হয়ে গেল যে একজনের ওয়াইফ স্বামী হয়ে তার বউকে সোশ্যাল মিডিয়াতে ওড়না ছাড়া অশ্লীলভাবে দেখাবে, স্বামী স্ত্রী কিভাবে কি করতেছে না করতেছে এগুলো দেখাবে, আর আমরা সস্তা মনে করে তাকে গ্রহণ করব? আমরা তো ওই রকম আলতু ফালতু পোলাপান না। প্রিয় সাকিবিয়ান ভাই ব্রাদার, কথা রাইট বলছি কিনা? আপনার ওয়াইফের যদি পানি বের করতে ইচ্ছে হয়, পানি বের করতে ইচ্ছে হয়, shakib Khan ভাইয়ের ছবি দেখে তার পানি বের হয় নাই, আপনার কাছে বিয়ে বসে তার পানি বের বের হয় নাই, আপনি পানি বের করতে পারেন নাই, তো সাকিবিয়ানদের একটাই মন্তব্য থাকবে, আমার একটাই মন্তব্য থাকবে, দেশবাসীর একটাই অনুরোধ থাকবে, যেহেতু পানি আপনি বার করতেই পারেন নাই, সে পানি বার করতেই পারে নাই, তাহলে এক কাজ করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখেছি বড় বড় হোস্টেল আছে যেগুলোতে টাকার বিনিময় বিনিময়ে পানি বের করা, টাকার বিনিময়ে, তো সেই সমস্ত জায়গাগুলোতে আপনার ওয়াইফকে নিয়ে যায় টাকার বিনিময়ে পানি বের করান, ঠিক আছে? ভাইরাল হওয়ার জন্যে এই সমস্ত কথা সোশ্যাল মিডিয়াতে এসে বলাটা ঠিক যে শাকিব খানের ছবি দেখে আমার কোনো দিক দিয়ে পানি বের হয় নাই, শাকিব খানের ছবি ফলস ফল ভালো না, এইটা না ওইটা না। আরে ভাই, নিজের চরিত্র, নিজের ক্যাটাগরি, নিজের ফেস ভ্যালু, হ্যাঁ, নিজের যেই চেহারাটা, হুম, স্বামীর যে রত্ন যত্ন, স্বামীর যে রত্ন যত্ন যে চেহারাটা যে তুমি তোমার স্বামীকে নিয়ে ফেসবুকে এসে তুমি যে দেখাচ্ছ হেইয়া লাইয়া হেইয়া লাইয়া কইরা, তা তুমি কি ঠিক করতেছ? হ্যাঁ, তুমি যে কত বড় বেয়াদব সেটা তো পাবলিক জেনে গিয়েছে। তো অনেক কথাই হলো। সম্মানিত প্রশাসন ভাই ব্রাদার যারা আছেন সাইবার ক্রাইমের এই সমস্ত কন্টেন্ট যারা করে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে, তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ অ্যাকশন ব্যবস্থা নেবেন। একজন স্বামী হয়ে একজন স্ত্রীকে কিভাবে এরকম খারাপভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, হ্যাঁ, তো প্রিয় দর্শক বিন্দু, প্রিয় সাকিবিয়ান ভাই ব্রাদার, যারা আমার ভিডিওটি দেখতেছেন, তো আমার সাথে মতামত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি মতামত আছি আপনার সাথে, ঠিক আছে? তো যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে টাইপ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।